আমার বলবার অনেক কিছু আছে সংক্ষিপ্ত করার কথা আমি খেই হারাচ্ছি আমি কোনটা বলবো আর কোনটা বলবো না সেটা আমার ঘৃণা আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে দেশবাসীর কাছে তো করব না যাদের কাছে করবার তারা বুঝে নিবেন আমি ইতিহাসের শিক্ষক না কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি আমার জন্ম একাত্তরের পরে কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে সেনা সোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি ভাষা আন্দোলনের চেতনা কি ছিল মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি আমার কথা আমি বলতে পারবো না আপনি তুলে নিয়ে যাবেন প্রতিবাদ করতে পারবো না ভিন্ন মত প্রকাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেবেন না আমি অনুরোধ করছি না আপনাদেরকে বলে দিচ্ছি ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি সেখানে আমাদের সহকর্মীরা যারা বলে সেখানে আমি পূর্ণ এক মত আমাকে একটু বলে দেবেন আপনারা মুক্তিযোদ্ধার চেতনা মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সম্মত কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে সবপথে উপার্জন করছে টেবিলের তল থেকে দশ লাখ পাঁচ লাখ টাকার কোটি টাকার কোটি টাকা তো বাদই দিলাম না সেই সমস্ত লোক সম্বরণ করছেন তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার রাজাকারের বাচ্চা এটা প্রকাণ্ড গালি যত্র তত্র দেবেন না আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন আমি এখানে কেন দাঁড়িয়েছি কেন আজকে কথা বলছি কারণ আমি মানুষ আমি শিক্ষিত একজন মানুষ আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন সেখানে আমি জানি মুক্তিযুদ্ধের চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে

পারবেন তার বিচারের জন্য আমরা নেবেছি আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না জনমুক্তি যোদ্ধের চেতনা থেকে জানি আমার আমরা জন্মেছে একবার মরবো একবার ভয় দেখাবেন না ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দায় কারো জন্য ভালো হয় না